সাজাচ্ছে।
Sir, please आप करो। Beautiful. Congratulation.
আমি সোহেলকে বললাম এটা সেই ট্রফি যেটা তুই পাবি না।
প্লিজ পাবে, আমি গ্যারান্টি বলতে পারি, এবারে প্লিজ পাবে।
Organization that has been with us for past three seasons. Thank you very much and thank you.
Congratulations to Ashish.
Super fifty season four মানে কতটা এক্সাইটেড?
এক্সাইটমেন্ট ডেফিনেটলি খুব হাই, because every season আমি ক্যাপ্টেন করি আমার টিমকে, অল স্টার্স। সো খুবই ভালো লাগে, এটা খুব ভালো initiative from Shivas and Anshu. So I think enjoy করি আমরা যারা বন্ধুরা আছি ইন্ডাস্ট্রি থেকে, ইন্ডাস্ট্রির বাইরের লোকজন সবাই মিলে একটা দিন কাটানো অ্যান্ড একটা সানডে এনজয় করা। So it's like picnic and cricket together. So খুব ভালো লাগে and really excited for this year.
আর এবার মানে আজকে যেমন জার্সি আর আমরা ট্রফি দেখতে চলেছি, কেমন লাগে মানে আজকে দিনটার জন্য আরো বেশি কতটা এক্সাইটেড?
Right
অলরেডি শুনেছি ট্রফিটা আরো বড় হচ্ছে।
রাইট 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 না, প্রত্যেক বছরই ওরা পুরো ইভেন্টটাকেই ওরা বড় করছে, পুরো টুর্নামেন্টটাকেই ওরা বড় করছে। অ্যান্ড I think এবারটা আমরা আহ, মানে যেরকম প্রত্যেকবার টার্ফে খেলি, এবার ওপেনে খেলছি, আহ, বিবেকানন্দ পার্কে খেলা হচ্ছে অ্যান্ড আরও বেটার হবে I think সেটা, because একটা লিমিটেড ব্যাপার হয়ে যায়, এটা পুরোটাই ওপেন। সো বা আরও মজা হবে, আরও বেশি আনন্দ হবে এবং I think আরও প্লেয়ার্সরা তাদের ভ্যারাইটি দেখাতে পারবে। সো বা jersey definitely excited to see how the jersey turns out. Trophy definitely very excited যে যেটা যেটার জন্য খেলছি সেটা কীরকম দেখতে সেটা দেখার জন্য। সো মানে ভালোই করবে যা করবে, I am sure.
আর প্রস্তুতি পর্ব কেমন চলছে?
প্রস্তুতি পর্ব আহ, আমার একটু খুব খারাপ চলছে because আমার এই হাতে ইঞ্জুরি হয়েছে, আহ, তো সেই জন্য আমি এখন একদম প্র্যাকটিসের মধ্যে নেই। বাট ঠিক আছে, ওই নিয়েই খেলবো। আহ, চেষ্টা করবো আমাদের যা টিমই আছে, যারা যারা যে কজন টার্ন আপ করতে পারছে, আহ, সবাইকে নিয়ে এনজয় করার অ্যান্ড বেস্টটা দেওয়ার।
আর কত নম্বর জার্সি পছন্দ করবে, মানে কত নম্বর হলে ভালো হয়?
আমি অলওয়েজই সেভেন্টিন বা টেন এই দুটোর মধ্যেই খেলি। আমার আহ, মানে আমার যে সিসিএল এ যখন আমরা খেলি সেখানে আমার জার্সি নাম্বার সেভেন্টিন। সো এই দুটোর মধ্যেই আমরা অল্টারনেট করে আহ, চেষ্টা করি। আম, এ চেষ্টা করবো যদি টেন পাওয়া যায়, বাট এখানে আমার আমার মনে হয় না খুব একটা জার্সি নাম্বার আমরা এখানে রাখি, আমরা জাস্ট নামটা দিয়ে খেলে নিই।
Kolkata super fifty এবারে সিজন ফোর, কতটা এক্সাইটেড? আর তার সাথে আজকে জার্সি এবং ট্রফি লঞ্চ হয়ে গেল।
হ্যাঁ, মানে ট্রফিটা দেখে আরও আমরা চার্জড আপ হলাম। আমার টিম থেকে আমি এসেছি, বাকিরা এত ব্যস্ত আসতে পারেনি, কিন্তু ঠিক আছে, আমাদের কমিউনিকেশান আছে, আমরা প্র্যাকটিসও করছি, সপ্তাহে দুদিন প্র্যাকটিস করেছি।
আর আশাটা করছি যে এইবারটা ট্রফিটা নিয়েই যাবো। আগেরবার তো হলো না, আগেরবার যেহেতু হাফ হ্যান্ড ছিল, এবার ফুল হ্যান্ড। তো সকালবেলা উঠে শীতের সময় কীভাবে কী হবে জানি না, কিন্তু ভগবানের নাম নিয়ে খেলবো, দেখি কি হয়।
আর বনিদার সাথে একটু আগে দেখছিলাম মানে বেশ একটা রেষারেষি ব্যাপার তো চলছিল মানে।
হ্যাঁ, ওই আমার মেন, বললাম তো, ওই আমার মেন শত্রু। ও চায় না আমি কোনো রকমভাবে যেই জিতুক আমি জিততে চাই না, ঠিক আছে? দেখি ওর সাথে লড়াইটা হোক। আগেরবার হারিয়েছি, এইবারও আশা করছি হারাবো।
আর এছাড়া মানে আর কাউকে মানে প্রতিপক্ষ দল হিসেবে মানে প্রতিপক্ষ হিসেবে যদি কাউকে উল্লেখ করা যায়, কাকে নিয়ে একটু চাপে আছো যে?
না, চাপের এখানে কেউ নেই, সবাই বন্ধু বান্ধব দাদাদের মতন, ঠিক আছে? ফান গেম বলতে গেলে, যেই জিতবে আমি তাতেই খুশি হবো। আমি জিতলে একটু বেশি খুশি হবো, বাকিরা হারুক, এটা বলতে হয় বলে বললাম, কেউ সিরিয়াসলি নিও না। কিন্তু আশা করছি আমরাই জিতবো। আর বাকি সবার সাথে, অভিষেকদার টিমের সাথেও আমি কানেক্টেড, বনিদার টিমের সাথেও কানেক্টেড, যেই জিতবে ভালোই হবে, খারাপ কিছু হবে না।
আর সবকিছুর মধ্যে মানে কাজের পরেও কতটা সময় দিতে পারছো, মানে প্র্যাকটিস কতটা হচ্ছে?
প্র্যাকটিস আমাদের সত্যি কথা বলতে গেলে সবাই তো যে যার নিজের কাজে ব্যস্ত আছে, তো সেই জায়গায় সপ্তাহে একদিন করে চেষ্টা করছি, সেটা হয়ে উঠছে না, কিন্তু এই সপ্তাহে করেছি, যেহেতু এসেই গেল টুর্নামেন্টটা, তো মোটামুটি যা খেলা হয়েছে বাবা, দেখা যাক কি হয়, ভগবানই আমাদের শেষ ভরসা।
শোনা খুব আহ, পছন্দের মানুষ আর প্রত্যেকটা টিমে ডিভাইডেড হয়ে আছে, তো এক্সাইটেড আমি ভীষণই, কিন্তু নিজের টিম মানে যে টিমকে তুমি রিপ্রেজেন্ট করবে, আর আমি ফার্স্ট টাইম কোনো টিমকে রিপ্রেজেন্ট করছি, তো আলাদাই এক্সাইটমেন্ট, আমার তো ভীষণ ভালো লাগছে।
আর মানে কতটা মানে চাপে আছো না এক্সাইটেড? মানে কি?
আমি চাপে নেই, কারণ আমি জানি আমরাই জিতবো, তো চাপে থাকার কিছু নেই। Hundred hundred.
আর না, ক্রিকেট খেলার দিক থেকে যদি সব থেকে বেশি চাপে মানে কাউকে নিয়ে চাপ লাগে প্রতিপক্ষ দলে, সেটা কাকে নিয়ে?
কাউকে নিয়ে চাপ বলতে আমি ক- অভিষেক দা খুব মন দিয়ে খেলে, আমি যদিও বা বনিদার টিমকে আমি কা- খেলতে দেখিনি কখনো সেইভাবে, কিন্তু অভিষেক দা ভীষণ প্যাশনেটলি খেলে, আর মানে খেলাটাকে না ভালোবাসে। আমরা যেরকম ঠিক অ্যাক্টিংটাকে ভালোবাসি, অ্যাকশনের পর জান দিয়ে দেবো, তো আহ, এটা একটু অভিষেকদার মধ্যে আছে, তো ওটা নিয়ে একটু চাপে আছি, বাট জানি আমার ক্যাপ্টেনও হিরো। হ্যাঁ,
আর তোমার দলের প্র্যাকটিস কেমন চলছে?
প্র্যাকটিস তো খুব ভালোই চলছে। আমি যদিও বা কাজের সূত্রে হালকা হালকা খোঁজ নিচ্ছি প্র্যাকটিসটা চলছে তো, হ্যাঁ, তো না আর কয়েকদিন বাকি আছে, আহ, তো যেটা আ- আমরা জিতবো, আমরাই জিতবো, আমরা এত ভাবার কি আছে।
ক্রিকেট জগতে তোমার পছন্দের প্লেয়ার যদি বলি, কার নাম?
আর সত্যি কথা বলতে আমার ক্রিকেটে খুব একটা যে ইন্টারেস্ট ছিল কোনোদিনও এমনটা না, আহ, খুব একটা আছেও এটাও আমি বলবো না, বাট রিসেন্টলি আমার একজনকে খুব ভালো লেগেছে, মানে সবাই আহ, একটু ড্রিমি ব্যাপার করে না যে হৃতিক রোশন আর শাহরুখ খানকে নিয়ে, আজকাল না আমার শুভমান গিলকে নিয়ে খুব এটা হয়েছে, মানে আমার খুব ভালো লাগে ওকে। আর ক্রিকেট বলতে এই পুরো টিমটা আগের বছর থেকে ওরা খেলতে যাবে, তুমি এসো। বেসিক্যালি ওখানে আমি টাফটে যেতাম ম্যাগি খেতে, হ্যাঁ মানে ওখানে ম্যাগিটা খুব ভালো, তো ওই হ্যাঁ, তো যেতে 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 ভালো লাগা। আর এবার যেহেতু আহ, একটা টিমকে রিপ্রেজেন্ট করছি, তো ইন্টারেস্ট দেখছি কিভাবে ঠিকঠাক হয়, মানে না হলে তো আমি বলতে পারবো না ঠিক করে খেলবো।
সিজন ফোর, অনেকটা দায়িত্ব বেড়ে যাচ্ছে কি
ইয়েস,
এই বাড়ছে, কিন্তু মনে হচ্ছে সবার হেল্প নিয়ে, সবার সঙ্গে থেকে হয়ে যাবে মোটামুটি।
বলবে?
এই this is the man who has helped me for the third season this time.
No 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 no
He he'll always say this, সব সময় এটাই বলবে, দাদা নাই নেই, मेरे को नहीं रहना, আমি কিছু করবো না, but he's the one who helps me a lot
no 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 not help. না, আমি আমি কিছু করিনি। আর ওই arranging and beautiful arrangement করে অংশু Anshu and Shivas also, they are doing it. This is the fourth season, right?
yes
So beautifully is doing this time also, fourth season coming up. All the best.
and we are আমরা একসঙ্গে আছি, but hopefully this will be better, grander, আরো বড় করে চেষ্টা করছি।
ভালো হবে।
গ্রাউন্ডে করছি প্রথমবার, দুদিন নিয়ে করছি।
ফুল হ্যান্ড হচ্ছে।
ইয়েস, ফুল হ্যান্ড হচ্ছে, দুদিন হচ্ছে, so we hope it's better.
গ্রেট।
Yes, এই আর কি।
আর আজকে ট্রফি আর জার্সি লঞ্চ রয়েছে, আর এই বছরের প্ল্যানিংটা কি থাকছে?
ইয়েস, এই বছরের প্ল্যানিং সবকিছু একটু বড় বড় করার চেষ্টা আমাদের, তাই আমাদের ট্রফির সাইজটাও একটু বেশি বড় হয়ে গেছে <laughs> নেক্সট সব সিজনের থেকে। তো we are trying to do everything that is big and better. তো এই জন্য আমাদের সব চেঞ্জেসগুলো তেমনই হয়েছে, ডে, ক্রিকেট, প্লেয়ার্স, টিমস সব কিছু বেড়েছে। তো hopefully it will be fun, very competitive, and yeah, cricket wins.
আবার সিজন ফোর এবারে কি বলবে, কতটা এক্সাইটেড আছে?
ভেরি এক্সাইটেড, মানে এই ফরম্যাটটাই আমার খুব ভালো লাগে ইনফ্যাক্ট, এবং আহ, খুব কম্পিটিটিভ হয় আহ, খেলা আহ, এবং Anshu is a very good friend of mine এবং আহ, এ, প্রত্যেকটা সিজনই আমি খেলেছি, এই বছরও আছি। লাস্ট ইয়ার যে টিমে ছিলাম সেই টিমেই এবার খেলছি। আহ, বনিদা আমাদের ক্যাপ্টেন এবং লাস্ট ইয়ার মাইন্ড it আমরা কিন্তু সেমিফাইনাল গেছিলাম এবং সেমিফাইনালও ব্রিলিয়েন্ট পারফরমেন্সের পর মনে আছে আমরা হেরেছিলাম, খুব ক্লোজ একটা খেলা হয়েছিল। হোপফুলি সেটা এবার হবে না, ওই সেমিফাইনাল জিঙ্কস একটা আছে। আমরা দুবার হয়তো প্রবাবলি এটা সিজন ফোর যেমন বললে, আরেকটা সিজনও সেমিফাইনালে গিয়েই হয়তো আমরা টিম টুর্নামেন্ট থেকে বেরিয়েছিলাম, বাট হোপফুলি এবারে সেটা হ- যাতে না হয় এবং we go the distance. Barring that competition তো আছেই, আহ, সেটা ছেড়েও এই সবার সাথে দেখা হওয়া, cricket in itself is a very big joy এবং আহ, এই সবার সাথে দেখা, সবার সাথে একসাথে এই ক্রিকেটটা খেলা, এনজয় করা with being competitive. So looking forward to this Sunday.
আর প্রস্তুতিটা কতটা চলছে?
আজকে
প্রস্তুতিটা ইনফ্যাক্ট আমাদের যেহেতু সিসিএল হওয়ার কথা ইনফ্যাক্ট পরের মাস থেকে, তো সবাই আমরা এখন ক্রিকেটের মধ্যেই আছি, বাট এটা একদমই আলাদা ফরম্যাটের একটা খেলা, টেনিস বলে খেলা। সো যতই ওই প্রস্তুতি থাকুক, এটা একদম আবার জিরো থেকে স্টার্ট এবং সবাই এখানে ইকুয়াল এবং কেউ কোনো টিম মানে একদম উনিশ কুড়ি টিম সবকটা। সো খুব বলা মুশকিল যে কে এখানে চ্যাম্পিয়ন হতে চলেছে, but I wish all the best to the entire team. I wish all the very best to Anshuda, Anshu <laughs> and Shivada. I wish all the very best to Kolkata Super Fifty entire team. খুব ভালো একটা টুর্নামেন্ট হোক, কম্পিটিটিভ খেলা হোক এবং সবাই যাতে খুব এনজয় করে দিনটা।
আর আজকে ট্রফি আর জার্সি লঞ্চ হবে।
হুম আহ, সেই jersey launch itself is a very big event. মানে যখনই আমরা কোনো বড় টুর্নামেন্ট হয়, এই জার্সি লঞ্চ বা ট্রফি রিভিল যেটা হয়, সেখান থেকেই বোঝা যায় yes, the tournament is about to begin, এবারই শুরু হতে চলেছে। আহ, এই আহ, মানে যেটা বলে যেরকম আমাদের মহালয়া হয় বিফোর পুজো, তো সেটা this is the Mahalaya for this tournament, যে হ্যাঁ এবার জার্সি লঞ্চটা হলো, অমুক টিমের এই জার্সি, এই তার ক্যাপ্টেন, এই সবাই ডিক্লেয়ার্ড হয়ে গেল, সবাই সবকিছু জেনে গেল। এবার একদম ম্যাচের দিনে মাঠে দেখা হবে সবার সাথে। তো সবাইকে অল the best বলছি, কিন্তু জিতবো আমরাই।